এবার দোকানে হানা দিয়ে গ্যাসের সিলিন্ডার ও এক গাড়ি ঠান্ডা পানীয় সহ ক্যাশ বাক্সের সমস্ত টাকা নিয়ে গেল চোরের দল। রবিবার গভীর রাতে এই ঘটনাটি সংঘটিত হয়েছে চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন এলাকায়।
জাতীয় সড়কে চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং পেট্রোল পাম্প সংলগ্ন বড়ঢেপা এলাকার একটি দোকানে রবিবার গভীর রাতে হানা দিয়ে সর্বস্ব নিয়ে গেল চোরের দল। সোমবার সকালে ব্যবসায়ী উত্তম দাস এসে দেখেন দোকান ঘরে তালা ভাঙা এবং দোকানের ভিতরে প্রায় এক গাড়ি ঠান্ডা পানীয়, গ্যাসের সিলিন্ডার এবং ক্যাশ বাক্সে টাকা নেই। তা দেখে হতবাক হয়ে চিৎকার শুরু করেন ব্যবসায়ী উত্তম দাস। চিৎকার শুনে স্থানীয়দের পাশাপাশি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন গ্রামের উপপ্রধান উত্তম দেবনাথ সহ এলাকাবাসী। মাত্র অল্প কয়েকদিন হয়েছে নতুন দোকান দিয়েছে উত্তম দাস। নতুন দোকানের যাবতীয় সামগ্রী সহ সবকিছু নিয়ে যায় চোরের দল। সোমবার সকালে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে একেবারে হতাশ হয়ে বিস্তারিত ঘটনা তুলে ধরেন দোকান মালিক। এই ঘটনায় গ্রামের উপপ্রধান সহ প্রত্যেকে রাতের আধারে চড়িলামে বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানা পুলিশের টহলদারির পাশাপাশি চড়িলাম এলাকায় একটি ফাঁড়ি স্থাপনের দাবি তুলেছেন।
এটা উত্তর চড়িলাম বড্ডেপা বিওসির পাশে।
কি দোকান আপনার?
আমরা চায়ের দোকান, চা, চিপস টিপস, চকলেট, পান, বিড়ি, সিগারেট সব থাকে।
কি হয়েছে?
কালকে রাত্রে এই আমি খাওয়া দাওয়ার পরে আমার একটা ইয়ে আছে, পেটটা খারাপ হওয়া নাই, আমি বাড়িতে গেছি গা। তারপরে রাত্রেবেলা এই তার চুরের দোলাইয়া সব মাল লয়ে গেছে আমার, ক্যাশে টাকা টোকা যা ছিল সব লয়ে গেছে।
কেমন টাকার মাল হইব?
দেড় দুই লাখ টাকা।
পুলিশে জানাইছেন নি?
পুলিশের প্রধান প্রধানরে আমি জানাইছি, প্রধানে পুলিশকে জানাইছি।